খাবে তুমি? খাবে? আচ্ছা বাবা,
আমার
দিদি এসে গেছে। ও বাবা, দেখো দিদি কত সুন্দর এঁকেছে, দেখো বলেছো না?
কমপ্লিট হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। ওটা তো আগের দিনে সেই বাড়িতে আঁকছিল দেখলাম, দিয়ে ওটা আজকে রং হয়ে কমপ্লিট হলো।
ওটা
আর আজকে কি আঁকালো?
একটুখানি বাকি ছিল।
আজকে কি আঁকালো? দিদিকে দেখালে কি বললো? ঠিক আছে,
হ্যাঁ।
দেখা একটু এদিকে, কি এঁকেছিস? বাহ,
আর আজকে স্টিল লাইফ করতে দিয়েছিল, সামনে একটা টব বসিয়ে দিয়েছিল, কালার করবো পরে।
হুম, বাহ,
কই দেখা এদিকে।
এটা কালার করতে হবে।
হ্যাঁ, ওয়াটার কালার হবে। ও কয়েক সপ্তাহ স্টিল লাইফ ভালো করে হয়ে গেলে আউটডোর করাবে।
হাতে দুটি করে নিচ্ছে আর বোন খাচ্ছে। দেখো সকালে বাড়ির কাজকর্ম সব শেষ হলো, দিয়ে স্নান টান করে আর এই যে মুড়ি নিয়ে বসেছি খেতে। বুবলু সোনা আমার থেকে দুটো করে নিচ্ছে আর হাতে করে খাচ্ছে। আর বর্ণিতা গিয়েছিল আঁকতে, সকালে একটু ছাতু খেয়ে আঁকতে গিয়েছিল, এই মাত্র ফিরলো। এরপর এবার যাবো, রান্না বান্না হবে। আর আজকে আমাদের ঠাকুরতলায় রেঁধে খাওয়া আছে, সেই যে প্রতি বছর হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই বছরও সেই রান্না খাওয়া আছে। তো আগের দিন আপনারা দেখেছেন যে উনান পেতে এসেছিলাম। কয় রে, নিবি নাকি আর? মেখে দেবো এরকম করে? আচ্ছা খেয়ে নি, মেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে দুটো? চেয়ারে বসতে হবে? ও বুবলু সোনার আর বুবলু সোনার ঠাকুমার সকালে পুজো আজা হয়ে গেছে। বুবলু সোনা তো খুব খঞ্জনি বাজাচ্ছিল, আমিও উপর থেকে তখন কাজ করছি শুনতে পাচ্ছি। আর ঠাম্মা গান করছে আর বুবলু খঞ্জনি বাজাচ্ছে।
খাও।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, তুমি খাও আমি খাচ্ছি। সব গুছিয়ে বাগিয়ে চললাম ঠাকুরতলায় রেঁধে খেতে। প্রতি বছরই আমাদের যাওয়া হয় সন্ধে টন্ধে দিয়ে, আর এই সন্ধেবেলা হয় আমাদের রান্না। আর এই দিনটা এত ভালো লাগে, বিশেষ করে বর্ণিতার বাবার আর আমার। এই যে ভাতে ভাত খাওয়া হবে, ফ্যান ভাত আর সব রকম সবজি ভাতে। মোটামুটি বাড়ি থেকে সবকিছু রেডি করে নিয়ে যাওয়া হয়, ওখানে শুধু উনুন জ্বালা হবে আর রান্না চাপিয়ে দেওয়া হবে। চলো।
এই কটাতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে, আবার ফিরে আনতে হবে না তো?
না না, প্রতি বছর ফিরে আসে।
এসো।
হাঁড়ি কুড়ি বালতি নিয়ে সব একদম চললাম আমরা। আর এখন বর্ণিতা গেছে নাচের ক্লাসে, আর বুবলু ঘুমাচ্ছে, ওই জন্য পিসিমা বাড়িতে আছে। বুবলু উঠলে আবার নিয়ে আসে।
মা, এটা ভারী তো, কয় আমাকে দাও এটা হাঁড়িটা।
না বাবা, এটা কাউকে নিতে নেই, এটা আমাকেই নিতে হয় হাঁড়ি।
আর কৃষ্ণাকে দাও তাহলে।
না, কাউকে দিতে নেই।
ওরে বাপরে, কি জগের ধরে আছে গো তোমার হাঁড়িতে।
হাঁড়িতে চাল দিয়ে বানিয়ে চলে যাচ্ছে একবারে, চাল ধুয়ে একদম রেডি করে নিয়ে যাচ্ছে।
ও
এসব বাড়ির গিন্নি কি নিতে হয় রে, তুই জানি না।
তাই তো এই মাঠে আলু ভাঙা শুরু হয়ে গেছে, কয়েকটা জমি ভাঙা হয়ে গেছে, কয়েকটা জমি এখনো পড়ে আছে। আমাদের এবার ভেঙে নিতে হবে জানো।
হ্যাঁ, সপ্তাহখানেক
হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যেই ভেঙে নিতে হবে।
ভেঙে নিতে হবে।
এখানে অনেক বাড়ি আছে, যার বাড়ি থেকে চলে যাবো জল নিতে।
তো জবাদি নিয়েছে তো ওই জলই আমাদের দুজনদের হয়ে যাবে।
ঠাকুরতলার কল খারাপ তো কি হবে?
ওই তো সবাই আসছে।
এখনো কেউ উনান জ্বালেনি।
হ্যাঁ,
এখনো উনান জ্বালেনি।
এই আগের বার আমাদের লেট হয়েছিল আসতে, জেলে ফেলেছিল।
সবাই উনান জ্বেলে দিয়েছিল।
হ্যাঁ,
পিসিমা যা তারা দিচ্ছে অনেকক্ষণ থেকে।
না, সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে না, ওই জন্য। এবারে স্ট্রিট লাইটটা আছে না, অনেকটা আলো হচ্ছে এখানটায়।
ওই তো কল ঘর। হ্যাঁ, কল।
এই কৃষ্ণা, এ তো বড় করে জায়গা করেছে গো, পিসি আবার চেঞ্জ করেছে নাকি? এতটা তো ছিল না।
অনেক লোকজন তো খেতে হবে তো সব বসে। আমার মেয়েরা সব বসবে না। আমার পিসি শাশুড়ি এসেছিল, সব ঘুরে ঘুরে করে গেছে। আপনাদের কোথায়?
ওই আমাদের আর বছর ওইদিকে হয়েছিল,
বাবা এবছর সবার মাঝখানে আমরা, আর লাইটটাও একদম সামনে আছে।
এবছর আমাদেরকে এদিকে ঠেলে দিয়েছে।
হ্যাঁ, ওই দিকটা হয়, আমরা ওই জাতীয়
হ্যাঁ, ওইখানে তখন হয়ে গেছিল, আমরা আসতে লেট হয়েছে।
আমার বোনের বাড়ি এসেছি।
আচ্ছা আসবে, যাবে আমাদের বাড়ি।
হ্যাঁ, যাবে আমাদের বাড়ি।
এটা ছেলে নাকি?
এটা ছেলে, মেয়েটা বাড়িতে।
কিসে বলছো?
বলো।
বাহ, ভালোই ছেলে, ভালো করে লেখাপড়া করো।
ঢাকা দিয়ে রেখেছি।
জল পেলে?
আমি ভরে দিই না। হ্যাঁ, ওখানে টাইম থেকে জল দিচ্ছে, ওই জন্য ভরে নিয়েছি।
জল পেলে? ও
ও ধরিয়ে দিন না।
ও বিজুদি, ওই বিজুদি এসে ভুলে গেছে কোথায় উনুন। বিজুদি,
সেদিনে কত যত্ন করে পেতে গেল, আর আজকে ভুলে গেছে।
হ্যাঁ এ আলু কি ওপরেই সেদ্ধ হবে নাকি?
না না,
ও আচ্ছা আচ্ছা, তাহলে মুশকিল করেছে।
চাল একদম হাঁড়িতে দিয়েই মা নিয়ে এসেছিল রেডি করে, আলু দিয়ে দিচ্ছি।
ও এবারে আমরা ফার্স্ট, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
আজকের দিনে কয়েকশো উনুন একসাথে জ্বলবে, এবার চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাবে। একে একে উনুন জ্বলতে শুরু করেছে, এখনো সবগুলো এখনো জ্বলেনি, একে একে আসছে, সবাই উনুন জ্বালাচ্ছে। এদিকটা সব জ্বলে গেছে, ওদিকটা হয়েছে একটু, এখনো বাকি আছে। এই দেখো আমাদের পাশে দুটো এখনো বাকি আছে, তারপর ওইদিকে দুটো এখনো ধরায়নি উনুন।
হুম।
এখানে ইট দিয়ে পাতা আছে তোমার পিছন দিকে দেখো তো। আর সব এখনো হয়নি, আসেনি, এলে একবার কি অবস্থা।
তুমি যাও, মেয়েগুলোকে নিয়ে আসবে।
ঠিক আছে, দেখি গিয়ে বুবলু উঠলো নাকি, যদি ওঠো তাহলে খাইয়ে টাইয়ে নিয়ে আসবো।
মা দেখো, এই কাপড় টাপড় সামলে রাখবো, এখানে আগুন জ্বলছে, একটু ইয়ে করে নাও, বাজাও না।
বুঝলে? ওই জন্য ও
এইখানে এই পিছন দিকে জ্বলছে, একটুখানি দেখে বসো না, কাপড়টা গুটিয়ে নাও।
হ্যাঁ
ঠিক আছে, চলে আসবো। হ্যাঁ, একটুখানি পরে বুবলুকে নিয়ে চলে আসবো।
এই
তোতন থাক, তোতন আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
এবার মোটামুটি সবাই চলে এসেছে, আর সবাই উনান জ্বেলে দিয়েছে একদম। ওদিকটা ভিড় দেখুন শুধু, আর পুরো ধোঁয়ায় ধোঁয়া একদম।
আরে এদিকটাতেও বেশি হয়, এগুলো ফাঁকা আছে, মাটি টাটি ফেলা হয়েছে বলে একটু অসুবিধে সকলের, যার জন্য এদিকটায় কম, এবারে ওদিকটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো মাটি ফেলেছে বলে, মাটি ফেলেছে বলে এদিকটা, হ্যাঁ ওদিকটা এখন ভিড়টা বেশি এবারে। চলো,
এলাম যখন একটু একটু আলো ছিল, এখন পুরো অন্ধকার হয়ে গেছে।
ওই যেখানটা আমাদের হচ্ছে ওখানটা এখনো অনেকগুলো উনুন বাকি আছে জ্বালতে, এখনো আসেনি, আসবে সব।
হুম,
চলো দেখি বুবলু উঠেছে নাকি, যে বুবলুকে নিয়ে আসি।
চলো।
এ আমার বুবলু সোনা উঠে পড়েছে। আর বাবু কখন এলি তুই নাচ থেকে? এইমাত্র। চলো কি খাচ্ছ? না একটু খেয়ে নাও, নিয়ে আমি ঠাম্মার কাছে যাবো, ওখানে কত লোক।
বিস্কুট খাচ্ছে।
খিদে পেয়ে গেছে কি বিস্কুট খাচ্ছে, বলছে কি খাবো?
একটু দাও, একটু দাও, দাও একটু, একটু দাও। Thank you. দিদি খাবে? দিদি খাবে না বলছে?
ও মানে দিদিকে দিতে গেছিল তার মানে।
চলো আমরা ঠাকুরতলায় যাবো, চলো তোমাকে খাইয়ে দিই, খাইয়ে নিয়ে আমরা ঠাকুরতলায় যাবো। ওখানে ঠাম্মা দেখবে রান্না করছে, কত লোক, সবাই খুঁজছে তো তোমাকে, আর বলছে বুবলু আসেনি, বুবলু আসেনি, আর বুবলু ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি
খাবে না
আর খাবেন, এবার তোমার সাথে যাবে।
তুমি সারা রাত খাও, তারপর তো যাবে।
চলো চলো খাইয়ে নি। এটা একটু আচ্ছা,
সিন্ধুকে তালা পড়ে গেল।
আমি বলতেই যাচ্ছিলাম ওই কথাটা। চলো চলো বাবু।
তোর পায়ে লাগবে তো, কোলে আসবি?
ও হেঁটে হেঁটে যাবে, খুব দুষ্টু। যবে থেকে হাঁটতে শিখেছে শুধু হেঁটে হেঁটে যাবে, কোলে যাবে না।
কেন হাত ধরো না?
বাবরি, দিদির হাতটাও ধরো।
বেশি পাকা পাকা কথা হয়েছে।
হাত ধোবো না, দিদির হাত ধোবো। ওই দেখো বুবলু কত আলো জ্বলছে, দেখেছো? কত সবাই এসেছে, কত লোক, দেখেছো?
এ বুবলু খাবি ভাত খাবি? বসে পড়ো। হ্যাঁ বাবা জুতোটা খুলে দে। হ্যাঁ জুতোটা খুলে দে। কি বলবে?
এত আমাদের 1:30 বাজে। হ্যাঁ এদিকে ভিডিও করছে, বৌদি ওদিকে দেখলোই না, ক্যামেরা ঘুরিয়ে নিল।
ও আছে গো, ছবি উঠে গেছে তোমার। তোমাকে সে বেড়াতে যাওয়ার সময় থেকে চেনে সবাই। যা আওয়াজ হচ্ছে তোমাদের কথা কিচ্ছু শুনতে পাচ্ছি না।
ডালটা বার করবে।
এ বুবলু বর্ণিতে এখন ওয়েট করছে কখন মা খেতে দেবে। ও বিজেদি তোমাদের হয়ে গেল তো, কি করবো বসবো তোমার পাশে?
হ্যাঁ আছি তো, তোমাদের এখন হয় রে আমাদের,
না আমার এখন হয় না, কি করবো?
আমি তো এই তো খেতে বসছি।
আমি বসার কথা বলছি গো।
তাহলে বসো না, ওই ওখানে দাও তো।
হ্যাঁ ঠিক আছে, রাজি হয়েছে বিজেদি, কিন্তু না বলেন। হ্যাঁ রাজি হয়েছে,
আমাদের দুটো ভাত খা না, আছে না?
হয়তো দেখাচ্ছে। হ্যাঁ রে বাপ রে, একদম ধোঁয়া ওটা গরম গরম ভাত। এটা কি মাখা গো?
এটা বেগুন আলু।
আচ্ছা বেগুন আলু, এটাই হচ্ছে মেন। দেখ বলবি ঠিক আছে, কাঁচা লঙ্কা আর ঘি, এটাই হচ্ছে আসল। ঘিয়ের যে স্বাদ একদম গরম ভাতের সাথে। আবার কাঁচা লঙ্কা খাচ্ছে বুবলু, খাচ্ছে।
হ্যাঁ,
আগের বছর খেতে পায়নি, ছোট ছিল।
একবার ছোট ছিল, জল আছে।
জল আছে, আগে আমরা খেয়েছি, ও দেখেছে রে।
ঘি টি দিয়ে যা খেয়েছি, এতটা করে ঘি আর এইটুকু ভাত, সব পেট ফেট মোটা করে গিয়ে এবার ঘুমিয়ে পড়বো। এবার কালকে দুপুরবেলা উঠবো, যা খাওয়া দাওয়া হয়েছে।
এটাই হচ্ছে আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল।
আবার ভাত নিয়েছি, আমিও নিয়েছি, ও নিয়েছে।
কম্পিটিশন চলছে নাকি?
সবচেয়ে শেষকালে আমার মা বসেছে খেতে।
এরকম দিনটা আবার অপেক্ষা করতে হবে, তবে আবার এবছরের মতন হয়ে গেল, আবার হবে আসছে বছর।
চলো বুবলু সোনা, ওরা নাচছে দেখে বলছে আমি একটু নাচবো। তোরা ওখানে লাফাচ্ছিস, ও দেখে বলছে আমি লাফাবো।
ওরা পা গুলোকে সামনের দিকে করছে, পিছন দিকে করছে।
ঠিক আছে, সবাইকে টাটা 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 করে দাও। হ্যাঁ চলো দেখি, চলো টাটা। কি সুন্দর, কিছু করবে না তো?
বকা করছে, মাথায় হাত দেওয়া পছন্দ করে না, ও শুধু গায়ে
বুবলু কে রে? কি সুন্দর, কি সুন্দর কোলেতে আছে দেখো না, দেখছে ফুটফুট করে।
ও তো অচেনা লোককে দেখছে বলে।
গায়ে হাত দেওয়া কিছু বলে না, কিন্তু মাথায় হাত দেওয়া যাবে মাথায় শুধু বাড়ির লোকেরা হাত দেবে।
মাথায় হাত দেওয়া যাবে না, মাথায় হাত দিয়ে পছন্দ করে না। ও গায়ে হাত দিলে কিছু বলবো না।
আচ্ছা
দেখছে।
কাকিমা হয়, কাকিমা হয়, ওরম করতে নেই। আচ্ছা কেউ হাত দেবে না।
চলো।
না, সিন্ধুকের দরজা খোলো। সব অলংকাররা বাড়িতে ঢুকে পড়েছে, তুমি এবার সিন্ধুকটা বন্ধ করে দাও।
হ্যাঁ, এইটা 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 এইটা। বাহ।